অর্থাৎ ওনাদেরকে সময় দেওয়া হয়েছিল আপনার একুশ তারিখ থেকে পরের মাসের আপনার একুশ একুশ ছয় একুশ ছয় দুই হাজার পঁচিশ জুনের একুশ তারিখ পর্যন্ত মেয়াদ ছিল পঁয়তাল্লিশ দিন। অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, একুশ তারিখের পরে বাইশ তারিখও সময় দেওয়া হয় না, তেইশ তারিখও দেওয়া হয় না। চব্বিশ তারিখে বিএমডি থেকে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো থেকে মাননীয় যুগ্ম সচিব জনাব সরোয়ার সাহেব উনি একটি চিঠি ইস্যু করলেন যে চব্বিশ তারিখের চিঠি ইস্যু দিয়ে যে মানবিক কারণে আরও ত্রিশ দিন সময় বৃদ্ধি করা হলো। ওনাদের চৌচল্লিশ লক্ষ তেইশ হাজার একশো তেরো ঘনফুট মালের পরে আমার লুবাছড়া টি স্টেট, যা যেটার সারা বাংলাদেশের মানুষ এখানে পর্যটক হিসেবে যায়, সেই লুবাছড়া টি স্টেটের অনেক জায়গা ওনারা খুদাই করে এই বিধ্বংসী যন্ত্র ব্যবহার করে আপনার এক্সেভেটার বিভিন্ন ধরনের বোমা মেশিন ব্যবহার করে লক্ষ লক্ষ সিএফটি পাথর ওনারা রাতের আধারে নিয়ে গেছে। তো এটা একটা গহীন জঙ্গল, এই এলাকাটা ভারতের পাশে। ওরা দিনের বেলায় থাকে ভারতে আর রাত্রে চলে আসে বাংলাদেশে, হাঁটি হাঁটি আসতে পারে। এই জন্য ওনারা ওনাদের সাথে অবৈধ বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র আছে। আমাদের এলাকার কোনো লোক এই এই জায়গায় যেতে পারে না এবং আইন প্রয়োগকারী সংস্থা অনেক ক্ষেত্রে আইন প্রয়োগ করতে ব্যর্থ হয়। তিন নম্বর আসামি কামরুল হাসান, পিতা ইকবাল হোসেন, যিনি এই নাটকটা সাজাচ্ছেন, অর্থাৎ এই এই অকশনের মালিক হিসাবে, অথচ ওনাকে ডাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। উনি বলেন ছাত্রদল নেতা, আসলে আওয়ামী লীগকে উনি শেল্টার দিয়া আওয়ামী লীগকে এই এই পাথর খেকুদেরকে উনি সুযোগ সুবিধা করে দিচ্ছেন। চার নম্বর আসামি কামাল উদ্দিন, এই আওয়ামী লীগ এর সভাপতি তমিজুদ্দিনের আপন বড় ভাই। পাঁচ নম্বর আসামি মইনুল হোসেন উর্ফে গরু মইনুল বলা হয়, আমার কানাইঘাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি নিজে এফআইআর করছেন, ওখানে চাঁদাবাজির মামলা ওর উপরে আছে। এই মুহূর্তে তিনটা মামলা, ও এখন বর্তমানে জেল হাজতে আছে। মইনুল হোসেন উর্ফে গরু মইনুল, তার সেও আমার ত্রিশ হাজার এই কানাইঘাট খেওয়াঘাটে আছে। ছয় নম্বর আসামি হাবিল মিয়া, সাত নম্বর আসামি আজিরুদ্দিন উর্ফে রাডার, যে ওয়ান ইলেভেনের সময় মাননীয় বারবার প্রধানমন্ত্রী আপুসীন নেত্রী বেগম খালেদা জিয়া রাজনৈতিক সচিব আমার সিলেটের কৃতি সন্তান কানাইঘাট জকিগঞ্জের রত্নগর্ভা সন্তান মরহুম হারিস চৌধুরী সাহেবকে মিথ্যা মামলা দিয়েছিল জরুরি বিধিতে, সেই আসামি আজিরুদ্দিন রাডার। আট নম্বর আসামি সালেহ আহমদ, সে কানাই কান্দোলা নয়াবাজারের এই আওয়ামী লীগের প্রভাব কাটিয়ে বাথরুম সহ আমি চেয়ারম্যানের আমলে যখন আমি ওটা এখানে ল্যাট্রিন করেছিলাম, সেই ল্যাট্রিন সহ দখল করিয়ে এখন ঘর দুয়ার বানাইয়া এখানে একটা ত্রাসের রাজত্ব কায়েম করছে। নয় নম্বর আসামি আহমদ, দশ নম্বর আসামি মারুফ, এগারো নম্বর আসামি আলমগীর হোসেন, বারো নম্বর আসামি জাহেদ আহমদ, এই গরু মইনুলের ছেলে, সেও জেলে আছে। আড়াই কোটি টাকার স্মাগলিংয়ের চোরাচালানি এই ট্রাকে পাথর ট্রাক বুঝাই নিচে আপনার এই চোরাচালানির মাল পেয়েছে এই বিয়ানীবাজার থানা। ওনারা এখন বর্তমানে বাস চলে জেলে আছে।
তেরো নম্বর আসামি গুলাম মাহমুদ আজম, গুলাম আজম, পিতা অজ্ঞাত, সাবেক যুগ্ম সম্পাদক সিলেট জেলা ছাত্রদল। উনি বলেন যে ফ্রান্সের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। অথচ অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, ওনারা আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার জন্য এই সমস্ত করছেন এবং এখানে শুধুমাত্র চাঁদাবাজি ছাড়া আর কিছু নেই। আমাদের জন্ম থেকে এই মুহূর্ত পর্যন্ত লুবাছড়া পাথর কোয়ারিতে এক টাকা আশি পয়সা প্রতি ঘনফুট পাথরের রয়্যালিটি ছিল। ওনারা চাঁদাবাজি করে শ্রমিকদের কাছ থেকে পঁচিশ টাকা, ব্যবসায়ীদের কাছ থেকে পঁচিশ টাকা। আব্দুল হামিদ, পনেরো নম্বর কবির আহমদ এবং সাথে সহ গং আর পনেরো ষোলো জন। অত্যন্ত দুঃখের সহিত বলতে হয় যে এই এই পাথর খেকুরা পাঁচই আগস্টের পূর্বে আমাদের আমার বাবার পৈতৃক সম্পদ থেকে প্রায় প্রায় পনেরো থেকে বিশ লক্ষ সিএফটি পাথর নিয়ে গেছে। বিশ থেকে পঁচিশ বিঘা জায়গা ওরা খোদাই করে নিয়ে গেছে। তো এরপরে আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় বরাবরে আমি একটা দরখাস্ত দিয়েছিলাম। সেই দরখাস্তের প্রেক্ষিতে মাননীয় জেলা প্রশাসক দিয়েছিলেন এডিসি জেনারেল মহোদয়কে। এডিসি জেনারেল মহোদয় আমাদের কানাইঘাটের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে দিয়েছেন। উনি সহকারী কমিশনার ভূমিকে দিয়েছেন। সহকারী কমিশনার ভূমি আপনার মোহাম্মদ শাহিন কবির, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, কানাইঘাট সদর ইউনিয়ন ভূমি অফিস, কানাইঘাট, সিলেট। ওনারা ইনকোয়ারি করে পেয়েছেন, আপনার আমি সংক্ষেপে বলে দিই, দুই হাজার আঠারো সাল হতে পতিত অবস্থায় আছে এই যে যে জমিটা, এখানে আপনার এক লক্ষ এক লক্ষ ত্রিশ হাজার ঘনফুট পাথর স্তূপাকারে বিদ্যমান আছে। সর্বশেষে এখানে লেখা আছে এই আমাদের জায়গা যেগুলো দুইশো উনপঞ্চাশ দাগ, দুইশো সাতান্ন দাগ, দুইশো চুয়াত্তর, এগুলো হলো কান্দোলা মৌজা। বাজেখাল কান্দোলা মৌজা পঞ্চাশ সাতষট্টি নম্বর, দুই হাজার একশো আঠাশ নম্বর খতিয়ানের পঁয়তাল্লিশ আটষট্টি নম্বর দাগের আনুমানিক দুই একর ভূমি নদীগর্ভে বিলীন হয়ে হওয়ায় আবেদন হয়েছেন মর্মে সরজমিন তদন্তে দেখা যায়। আবেদনকারী মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখে ছাব্বিশশো অষ্টাশি ডকেট নম্বর কেনা আবেদন অত্র অফিসে দাখিল করেন। এমত অবস্থায় আবেদনকারীর আবেদনের বিষয়ে বিধিমতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এই এক লক্ষ ত্রিশ হাজার সিএফটি পাথরের মধ্যেও ওরা প্রায় সত্তর আশি হাজার সিএফটি পাথর নিয়ে গেছে। আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আমি বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় এবং খনিজ সম্পদ উন্নয়নের উপদেষ্টা অত্যন্ত সৎ ব্যক্তিত্ব ফজল কবির সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এবং খনিজ সম্পদের বর্তমানে সচিব অত্যন্ত সৎ ব্যক্তিত্ব আনিসুল ইসলাম সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর ডাইরেক্টর জেনারেল জনাব আনোয়ারুল হাবিব মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ওই সমস্ত পাথর খেকুদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। একই সাথে সরকারের এই এক লক্ষ ত্রিশ হাজার সিএফটি পাথর যারা যারা নিচে এবং যে স্তূপাকারে আছে, এই তমিজুদ্দিন এবং কামাল উদ্দিন তাদের জায়গায় এখন নিয়ে রেখে দিছে। এবং আমার যে তিন লক্ষ পঞ্চাশ হাজার সিএফটি পাথরের মধ্যে এখানে ত্রিশ পঁয়ত্রিশ হাজার সিএফটি পাথর পাওয়া গেছে, আর এখনও বিদ্যমান আছে এলাকায়। এগুলা তা আমার যাতে নদীপথে নিতে পারি এবং আমার এলাকার মানুষকে শান্তিতে থাকার ব্যবস্থা করার জন্য আমি সবিনয়ে আহ্বান জানাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে। একই সাথে সন্ত্রাসীদের কোনো দল নেই, সে পরিচয় দিতে পারে আমি বিএনপি করি, সে পরিচয় দিতে পারে আমি জামাত ইসলাম করি, কিন্তু আসলে সন্ত্রাসীদের কোনো দল নেই। আমার আকুল আবেদন থাকবে প্রশাসনের মাধ্যমে সন্ত্রাসীদেরকে দমন করা, চাঁদাবাজদের দমন করা। যারা চাঁদাবাজি করতেছে, যারা পঁচিশ টাকা রয়্যালটি নামে চাঁদাবাজি করতেছে, ওদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। আমি এই লুবাছড়া পাথর এলাকার একজন চেয়ারম্যান ছিলাম জনপ্রতিনিধি হিসাবে উনিশশো সাতানব্বই এগারোই ডিসেম্বর, যেখানে এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল। আমার বাবা দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর খাদিমতা করেছেন। এই জন্যই আমাদের পরিবারের উপরে আমাদের এলাকার মানুষের অনেক দাবি দেওয়া আছে। এই জন্য আমি আহ্বান জানাচ্ছি, সিলেটের জেলা প্রশাসক ছিলেন শের মাহবুব মুরাদ সাহেব, ওনাকে বারবার তাগিদ দেওয়ার পরেও কোনো অ্যাকশন আমি দেখি নাই। এখন সরোয়ার মহোদয় আসছেন, আমার বিশ্বাস যা আমার এলাকা শান্তিতে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি। একই সাথে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য মাননীয় পুলিশ সুপার মাহবুব স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, অ্যাডিশনাল এসপি জনাব রফিক সাহেব ক্রাইম ওনারও দৃষ্টি আকর্ষণ করছি। অতি সত্বর এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কানাইঘাট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আহাদ সাহেবকে, আব্দুল আউয়াল সাহেবকে আপনারা নির্দেশনা দিয়ে আমরা সচেতন মহল আমরা ইনশাল্লাহ সব সময় প্রস্তুত আছি এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনাদের সাথে সহযোগিতা করতে আমরা সব সময় ইনশাল্লাহ প্রস্তুত।
একটা প্রশ্ন ছিল, ওই যে এই যে পাত্রগুলো, এই বিষয়টা ক্লিয়ার জানতে চাই, মানে এগুলো কার, কিভাবে আসলো,
আচ্ছা, এগুলা মেসার্স ফাহাদ এন্টারপ্রাইজ, প্রোপাইটার আমি আলহাজ আহমদ সুলেমান।
কিভাবে আসলো, কারা আসনি আসলো?
এগুলা এই রাতের আধারে বরিয়া এগুলা নিয়ে আসছে। নৌকার মালিক যারা, তাদেরকে নিয়ে আমরা আইন প্রয়োগকারী সংস্থা সহ পরামর্শ করে আমাদের মালগুলা খালাস করে, যাতে এই এই নৌকাগুলা, এরা তো গরিব মানুষ, অসহায় মানুষ, এই ব্যাপারে আমরা তাদের সাথে কথাবার্তা বলবো।
আপনি বলতে চাচ্ছেন আপনার বৈধ পাত্রগুলো তারা ছিনতাই করছে বা লুট করে নিয়ে।
হ্যাঁ, রাতের আধারে খালি আমার নাই, গভর্নমেন্টের যে এক এক লক্ষ ত্রিশ হাজার সিএফটি পাথর, ওখান থেকে প্রায় ষাট সত্তর হাজার সিএফটি পাথর নিয়ে গেছে।
টোটাল কত টাকার পাথর জব্দ করা হয়েছে?
আনুমানিক ধারণা
অনুমানিক এখানে আমার একটা ধারণা, বাজার মূল্য হবে কম বেশ ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ বাজার মূল্য হবে, এটা আমার ধারণা।
ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার।
লক্ষ টাকার মালামাল। আর আমি ব্যাংক থেকে ঋণ নিয়েছি, এক ব্যাংক থেকে তিন কোটি পঞ্চাশ লক্ষ, আর এক ব্যাংক থেকে ষাট লক্ষ, আলারাহা ব্যাংকে ষাট লক্ষ। এই ব্যাংকের টাকা এই মালামালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
এটা কি আজকে প্রথম না আরো অতীতে ঘটেছে?
আর এটা অতীতে অনেক ঘটনা ঘটছে, অনেক ঘটনা ঘটছে। এবং এই নৌকা নয়, আরো অনেক নৌকা তারা নিয়ে গেছে। এই আসামিদেরকে ধরলে রিমান্ডে নিলে সবকিছু পাওয়া যায়।
কতদিন যাবত আটক এই নৌকাগুলো?
এটা আমরা তো নিচে আপনার আঠাশ তারিখে ইয়ে করছে, এরপরে ত্রিশ তারিখে আমি এই পুলিশ কমিশনার মহোদয়, উনি বর্তমানে প্রমোশন পেয়েছেন আইজিপি পদে, আইজিপি পদে।
অতিরিক্ত আইনজীবী।
তো আল্লাহর শুক্রিয়া, উনি কথা দিয়েছে শক্ত পদক্ষেপ নেবেন এবং শাহপরান থানার সুদক্ষ ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মনির সাহেব শক্ত পদক্ষেপ নিয়ে এগুলা, ওনার আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমাদের এই মালামালগুলা ওনাদের মাধ্যমে এতদিন থেকে আসে। আপনারা দোয়া করবেন এই মালামালগুলা যাতে কানাইঘাটে গিয়ে এই নৌকাগুলা রাখিয়া আমাদের দৃষ্টান্ত স্থাপন হয় যে অন্যায়কারী চোর ডাকাইতের কোনো প্রশ্রয় এবং আইন প্রয়োগকারী সংস্থার কাছে কোনো প্রশ্রয় নেই। এই দৃষ্টান্ত স্থাপনের জন্য কানাইঘাটে।